আসসালামু আলাইকুম। কিনতেছি, কেনাকাটা মাত্র শুরু ঈদের।
দুষ্টু কুকু কুকু কু পুনি বাজে
গান বলে একটা ড্রেস, এটার গলায় কাজ নাই, তবে এই যে এখানে খুব সুন্দর করে কাজ করা আছে।
দুষ্টু ডাকে রে কুকু কুকু কো পুনি আচিম কাজে
এই ড্রেসটার ওড়না হয়েছে এই যে এটা,
ডাকাতে তানেই মাঝে মানুষ
এই যে এটা ওড়না।
তুমি বলো গান, তুমি বলো, তুমি বলো।
আমি কি বলবো গান, তুমি বলো। আচ্ছা একটা একটা কবিতা বলো, দোয়েল পাখি দোয়েল পাখি বলো তো।
চুল পাখি লই পাখি গেছে কেন দাদু দাদু আছে ওসে ওই কেটেছে বমুই কই আছে দোকান দোকান ডাক পাই
না ছি, সুন্দর করে বলো, সুন্দর করে বলো। খোকন খোকন, এটা রেখে দাও। হুম, খোকন বলো।
ইনামা দোকান দোকান ডাক পারি
হ্যাঁ, খোকন খোকন, হুম, খোকন মোদের,
দোকান মনেন কার বাড়ি আরে দোকান করে আই এতে দেব
হ্যাঁ হ্যাঁ, দুধ মা খাবার। আচ্ছা তাবাসসুম,
বলে আ আ উ বিদেশি কোনো আমা
এটার সাথে এটা ওড়না, সালোয়ার। এক দুই তিন চার, আজকের এই হচ্ছে কেনাকাটা। কেনাকাটা কিন্তু শেষ না আমার। এগুলো হচ্ছে মানে নর্মাল যে থ্রি পিস গুলা নিছি গজ কাপড়ের। আর আমি এই কাজ করা ঈদের যে ড্রেস কিনবো, ঈদের কিন্তু কেনাকাটা এখনো করা হয় নাই। তবে এই সুতি কাপড়গুলা কিনছি, এগুলো যেহেতু বাসায় বানাইতে হবে একটু টাইম নিয়ে। আর আমি ইচ্ছা আছে জামা কিনবো রেডিমেড একদম বানানো, আমি ঈদের মধ্যে এরকমই জামা নিই। আর কাজ করা জামা আর এত আগেই মার্কেট করে ফেলবো না, এখনো তো ঈদের বারো দশ বারো দিন আছে, ঈদের চার পাঁচ দিন আগে শপিং করবো ওগুলা, তাইলে আমার কাছে ভালো লাগে।
মামা অফ করে দাও না মামা, অফ
আর আগে মার্কেট করে ফেললে মনে হয় কি মানে পুরান হয়ে গেছে।
মামা।
তো আমি এগুলা বের করছি, তার কারণ হলো কি আমি এগুলা কাটবো আজকে। আজকে যেহেতু তাবাসসুম আব্বা আসবে না, আমি সারা রাতের মধ্যে এই কাজগুলা করে ফেলবো, আমি নিজে নিজে বানায় ফেলবো। আহ সেই জন্য আমি ভাবলাম যে ভাঁজ যেহেতু খুলতেছি তাহলে একটু ভিডিও করি। সবাই তো খালি কত কিছু ঈদের পরের দিন ড্রেস, ঈদের আগের দিনের ড্রেস, এগুলো কিন্তু আমার ঈদের আগেরও না পরেরও না, আমার এগুলা কিনে নিয়ে আসছি আমি। তবে এই ড্রেসগুলো কিন্তু আমি একদিনেই কিনছি, ঠিক আছে।
এই যে এই এই ড্রেসটা আর এই ড্রেসটা নিছে নিছে দুইটা বত্রিশশো টাকা নিছে, এই যে এই এই দুইটা থ্রি পিস। আর এত বেশি দাম নেয় নাই, যাই হোক। আর এটা আর এই যে আরি কাজের এই এই থ্রি পিস দুইটা নিছে, দুইটা থ্রি পিস সতেরোশো টাকা নিছে। এই থ্রি পিসটা নিছে এক হাজার টাকা, হ্যাঁ এক হাজার টাকা নিছে। আমি জানি না, একটু হয়তো বা বেশি নিয়ে নিছে আমার কাছ থেকে। এখন মার্কেটে গেলে এত বেশি দাম জিনিসের, মানে বলার মতো না। আপনার যে থ্রি পিস নাকি মানে ঈদ ছাড়া কিনবো ছয় সাতশো আটশো টাকা, এই থ্রি পিস কিনতে গেলে এখন নয়শো এক হাজার দিবেই না, বলে যে নিলেন না নিলে যান। মানে বাংলাদেশে হইলো কি, আপনার যে কোনো অকেশন আসবে একটা, যে কোনো উৎসবে একদম সবকিছুরই দাম বাড়ায় দিবে।
দুষ্টু টাকারে
যেমন রোজা আসলে
দুষ্টু টাকারে কোকো কোকো কো।
আর একটা গজ কাপড়ের টাকা দিয়ে কিন্তু এক থ্রি পিস কেনা যায় না। তো যাই হোক, এগুলা বানাইতে টাইম লাগবে। আর আর এই যে এই হিজাবটা নিয়ে আসছি, আমার আপাতত কেনাকাটা কেনাকাটা কিন্তু শুরুই করি নাই এখনো।
ললিপপ।
তারপরেও এগুলা আমি মানে কিনছি, থ্রি পিস শুধু থ্রি পিস লাগে। আর আমি যখন কিনি না তখন মানে অনেক কয়টা একসাথে কিনি, আহ এতে করে আমি একসাথে বানাইও ফেলি। এটা আমার কাছে একটু অন্যরকম লাগলো এবারে। আমি এই টাইপের থ্রি পিস পরি না একদম প্রিন্টের, তবে এবারে আমি একটা নিলাম। আমি জানি না কেমন লাগবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন থ্রি পিস গুলা কেমন হয়েছে।
Lollipop.